আমার ডান পাশে আমার প্রিয় ভাই বিএনপির নেতা বসে আছে, বাম পাশে আমার বিএনপির ভাই বসে আছে। মিডিয়া রেকর্ড হচ্ছে। একটা কথা আজকে বলছি, মিডিয়ার ভাইয়েরা এটা আপলোড দিয়ে দিবা। আমার বিএনপির ভাইয়েরা ইসলামের বিপক্ষে নয়, আমার জামাত ইসলামের ভাইয়েরা ইসলামের বিপক্ষে নয়। আমার কথা, বিএনপি যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, আহলে হাদিস যদি মুসলমান হয়, যদি আমরা সকলেই সাধারণ জনগণ মুসলমান ঘরের বাচ্চা হই, তাহলে আমাদের দাবি দল মত নির্বিশেষে আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। এই ক্ষেত্রে কোনো দল মত মানি না। আমার কথা আমি জানি এই কথা অনেকের গায়ে লাগবে, কারণ মৃত্যু কবরের ওয়াজ শুনতে অনেকের পছন্দ হয়। বাট যখন আমরা বলি জমিন যার আইন চলবে তার, জমিনটা আল্লাহর, আইন চলবে আল্লাহর, অনেক মুসলমান নামের বেঈমানের গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায়। আমাদের কথা একটা, আগামীর বাংলাদেশে আমরা কোনো ব্রিটিশ আইন দেখতে চাই না, গণতান্ত্রিক আইন দেখতে চাই না। আগামীর বাংলাদেশে প্রত্যেকটা সংসদে সংবিধান পাশ হবে আল্লাহর এই কোরআন থেকে। হাত তুলে বলো সবাই ঠিক কিনা?
আল কোরআনের আলো সংসদে চালো,
আর
হাদিসের আলো।
আমার সঙ্গে আমাকে শুধু কথাগুলো বুঝে শুনবেন, কবরে গিয়ে আপনি প্রশ্ন উত্তর মুখস্থ করে যাবেন। বিএনপির ভাইয়ারা শুনবেন, আমি আসিফ হুজুর আপনাদের শত্রু নই, আমার মতো বন্ধু আপনি পুরো বাংলাদেশে আর কাউকে খুঁজে পাবেন না। আমি আপনার ভালোবাসার মানুষ হয়ে বলছি, আপনি পরীক্ষার হলের প্রশ্ন, আগামীকাল রাজশাহী কলেজে আপনার পরীক্ষা আছে, প্রশ্ন পড়বেন, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, ঢাকা, ঢাকা। বাংলাদেশে সবচাইতে বড় সমুদ্র সৈকত কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার। মুখস্থ করছেন। আগামীকাল সকালে আপনি রাজশাহী কলেজে গেলেন এক্সাম দেওয়ার জন্য, আপনার সামনে কোয়েশ্চেন পেপার চলে আসছে। আরে বাবা ইয়ার জো मैंने পড়া থা ওহি তো আ গয়া হ্যায়, আরে যা পড়েছিলাম তাই চলে আসছে। বাস ব্রেন দিয়ে উত্তর দিবেন। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, বাংলাদেশের সবচাইতে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। মিয়া, দুনিয়ার মাটিতে ব্রেন দিয়ে উত্তর দেওয়া যায়, বাট কবরে প্রশ্নের উত্তর ব্রেন দিয়ে নয়, ইমান, আমল এবং চরিত্রের মাধ্যমে দেওয়া লাগে। আল্লামা সাইদি হুজুরের নাম তো আপনারা এমন কেউ নেই যে শোনেন নাই। আল্লামা সাইদির কথা ছিল পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। তাকে 12টা বছর জেলখানায় নির্মমভাবে রেখে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে।
আমরা বলতে চাই, যদি সালমান শাহের হত্যার বিচার 29 বছর পরে হতে পারে, আল্লামা সাঈদীর বিচার যদি না হয়, বাংলার তাওহীদ জনতা মানতে পারবে না। যুবক ভাইরা আমার, আল্লামা সাঈদী বলতেন, আমরা যখন বলি আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, আমাদেরকে বলা হয় পাকিস্তানপন্থী রাজাকার, আমাদেরকে বলা হয় মৌলবাদ। উনি একটা চমৎকার উত্তর দিয়েছেন। উনি বলতেন, মৌলবাদী বললে আমরা রেগে যাই না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, এই বুঝবেন, মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা সবাই মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এবার বাঘাবাসীর মেধাকে জাস্টিফাই করতে চাই, উত্তর ঠাস করে দিলেই হবে না, বুঝে দেওয়া লাগবে। এই বাঘার ছেলে পেলে, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? আগায় না গোড়ায়? তো উনি বলতেন, বেটা তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে আসলে 16 কোটি মানুষ মিলে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে। অতএব আগামীর বাংলাদেশে ইসলামকে মাইনাস করে যারা ভারতের দালালি করতে চাইবে, ওর পিঠের চামড়া একটাও থাকবে না। আমার বাঘার ভাইরা, আমাদের ধর্মের নাম তাহলে কি? ইসলাম কি নামে না কাজে? এবার ফেরেশতা 4 নাম্বার প্রশ্ন করবে, বলবে, রে বাবা রে বাবা, এ তোমার বাড়ি কোথায় গো? তুমি এতগুলো উত্তর কেমনে দিলা রে ভাই? ওয়ামা ইলমুক। এখানে অনেক আলেম ওলামা আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, আমি যদি ভুল করে ধরাই দিবা। ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান অর্জন করলা কই থেকে রে বাবা? তখন আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব। বলেন তো কিতাবটার নাম? মাশাআল্লাহ, আওয়াজটা 95 ভাগ এসেছে, 100 ভাগ আসতে হবে। কিতাবটার নাম? আরো জোরে, কিতাবটার নাম? এবার একটু ইমানের প্রশ্ন করছি, উত্তর দিবেন। বিএনপি বুঝি না, জামাত বুঝি না, ইসলাম হয়ে মুসলমান হয়ে উত্তর দিবেন। বলেন তো পার্লামেন্টে কোরআন চাই? আরো জোরে চাই। দেশ চলবে কোরআন দিয়ে, আমরা চাই। পার্লামেন্টে কোরআন গেলে কি হবে? পার্লামেন্টে কোরআন গেলে এই দেশে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। পার্লামেন্টে কোরআন গেলে কি হবে? এই দেশে সুদ বন্ধ হয়ে যাবে। পার্লামেন্টে কোরআন গেলে কি হবে? এই দেশে ঘুষ বন্ধ হয়ে যাবে। পার্লামেন্টে কোরআন গেলে কি হবে? এই দেশে টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে। পার্লামেন্টে কোরআন গেলে কি হবে? রাত বাজে 2টা, রাজশাহীর শহরে একজন যুবতী মেয়ে, সুন্দরী মেয়ে হাঁটবে, কোন বাপের বেটার ক্ষমতা হবে না তাকে রেপ কিংবা ইফটিজিং করবার। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লাস্ট আর একবার গাইতে চাই, গাওয়া যাবে? আর একটু, আরে ভাই শেষ ভালো যার সব ভালো যার, গাওয়া যাবে? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন?